হ্যালো গাইস, এক বিড়ালের জন্য তিনজন লোক একসাথে মন বেজার হয়ে বসে আছে, কেউ কান্দতাছে। ও শুনলাম বাসায় বিলে আরো দুইজন কান্দতাছে, এখানে তিনজন, বাসায় দুইজন, মোট পাঁচজন। তো বিড়ালটি অসুস্থ, আমাদের কাউসার স্যার এখানে স্লিপ লিখতেছে বিড়ালে কি কি ওষুধ লাগবো। তো বিড়ালটার জন্য সবাই অস্থির। আমি তো গেছিলাম আমার গরুর জন্য কিছু ওষুধ আনবো, কিছু মেডিসিন আনবো, ডাক্তারের সাথে কিছু পরামর্শ নেব। যা দেখি ওদের সবার মন বেজার, এখানে দুইজন, আরেকজন চেয়ারে বসে রয়েছে। কাউসার স্যারে এনে স্লিপ লিখতেছে রুগীর জন্য। রুগী কোনটা আমি প্রথম বুঝতে পারছি না, রুগী কই রুগী কই, এই সবার মন বেজার। আমি ভাবছি কোনো বড় ধরনের কোনো ক্ষতি হয়েছে গরু টরু বা ছাগল গরুর। তো পরে দেখি বিড়ালের লেগে তিন লোক টেনশন আছে, আরো দুইজন বাসায় মিলে মোট পাঁচজন লোক একটা বিড়ালের জন্য কি টেনশন। দেখেন শখ একটা এমন জিনিস, শখ করে কিছু পালতে গেলে যে কত মায়া, এই জিনিসটা যারা মায়াটা করে তারা বোঝে। আপনারা হয়তো ভাবতেছেন আমরা এটা করি সেটা করি, পাগলামি করি, এই হাঁস মুরগি পালি, কিন্তু আসলে এটা একটা মায়া। ওই দেখেন আমি চলে আসছি গরুর জন্য, গরুর ওষুধ লেখা হয়েছে, পানি সম্পদে আসছি। তো এর আগে ওই কাহিনী দেখাইলাম এখানে উপজেলা পানি সম্পদ। তো আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগছে জানাবেন, আমি আপনাদেরকে নেক্সট আরও সুন্দর সুন্দর ভিডিও দেবো এই বলে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।